নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার বাড়ির পাশে একটা কাঁঠাল গাছ ছিল, আর আমি কাঁঠাল গাছের গোড়ার দিকে যখন এঁচোড় রেখেছিলাম, তিনটে এঁচোড় রেখে দিয়েছিলাম যে সেখান থেকে আমি ভিডিও করব, নিজে হাতে কাটবো আর তোমাদেরকে ভিডিওটা দেখাবো। কিন্তু ওই যে চোরের উপদ্রবে তো ওইখান থেকে চোরেরা তিনটে কাঁঠাল চোরেদের পেটে চলে গেছে, আর যেগুলো উঁচুতে আছে সেগুলো তো আমার দ্বারাই আর পারা হবে না, তাই এই দাদাকে ডেকেছি কাঁঠালগুলো পেড়ে দেওয়ার জন্যে। কিন্তু আজ চার পাঁচ দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে দাদা তো ওপরে উঠতেই চাইছে না। কাঁঠাল গাছ ভিজে থাকলে গাছে ওঠাটা খুবই অসুবিধে, মানে স্লিপ খেয়ে পড়ে যাবার ভয় থাকে। তাই দাদা খুবই সাবধানে কাঁঠালগুলো কেটে দিচ্ছে, আর যেহেতু নিচের মাটিটা নরম ছিল তাই কাঁঠালগুলোকে কেটে মাটিতে ফেলে দিচ্ছে, অসুবিধে কিছু হবে না। আর একটা কাঁঠাল পেকে গেছে, কারণ কাঁঠালের গন্ধ পাওয়া গেছে। সেই কাঁঠালটা দিয়েই রেসিপিটা আজকে তোমাদেরকে আমি করে দেখাবো। আগের বছরে আমি এই গাছ থেকেই কাঁঠাল কেটে কাঁঠালের গুড় করেছিলাম, অনেক বন্ধুর খুব ভালো লেগেছো, কমেন্ট করেছো, শেয়ার করেছো, আমারও খুব ভালো লেগেছে। এবারও একদম নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। একদম নতুনত্ব একটা রেসিপি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। যে কাঁঠালগুলো গাছ থেকে পাড়া হয়েছে সেই কাঁঠালটাই যেটা একটু পেকেছিল আমি একদিন রাখার পর, আর এটা আরেকটু বেশি নরম হয়েছে। আর আমি যে রেসিপিটা করব, কাঁঠালটা একদম গল গল হবে, একদম খুব নরম হবে, তবে ওই রেসিপিটা খুব ভালো লাগবে। তার জন্য আমি একদিন রেখে দিয়েছি। এবার আমি কাঁঠালটা কেটে নেব। হাতে একটু সর্ষের তেল মেখে নেব, নাহলে হাতে কাঁঠালের কাঁটাটা লেগে যাবে আর তুলতেও অসুবিধা হবে।
এই যে ঠিক এইরকম দেখো কাঁঠালগুলো নরম হয়েছে, এইরকম কাঁঠালটা দরকার। কাঁঠালের কোয়াগুলো আমি বার করে দেবো। কাঁঠালের কোয়াগুলো সব বার করা হয়ে গেছে। আমি এই কটা কাঁঠালেরই রেসিপি করে দেখাবো, তবে কাঁঠালের ভিতর থেকে যে কাঁঠালের দানাগুলো ছিল সেইগুলো বার করে দিয়েছি। মিক্সি জার নিয়েছি, এর মধ্যে কাঁঠালগুলো দিয়ে দেবো। তবে একবারে হবে না, আমি দুবারে এটা একটা মিহি পেস্ট করে নেবো। প্রথমে তো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আমি এখানে কড়া নিয়েছি, কড়ার মধ্যে ঢেলে দেবো। কি যে কাঁঠালগুলো আছে সেগুলো এবার দিয়ে দেবো। জল দিয়ে দেবো। খেজুরের গুড় ছিল, অল্প একটুখানি নিয়ে নিয়েছি, কারণ কাঁঠালটা খুবই মিষ্টি। আর এই গুড়টা মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে অল্প একটু জলও দিয়ে দেবো, দিয়ে একবার ঘুরিয়ে নেব। এই গুড়ের জলটা এর মধ্যে দিয়ে দেবো। কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে দিয়েছি। এইবার ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। যদি একবার ভালো করে কাঁঠালটাকে ফুটিয়ে নিই আরও খেতে টেস্টি হয়। ঠান্ডা হয়ে গেছে, আর এই যে এরকম বসে বসে গেছে, একদম ঠান্ডা হয়নি, কুসুম কুসুম গরম আছে, সেই অবস্থাতেই আমি মাখবো। আর এরকম কাপ নিয়ে নিয়েছি, এটা বড় সাইজের কাপ। আর এই এক কাপ আমি আটার হাঁড়ি থেকে এক কাপ আটা নিয়ে নেবো। আর প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে।
এক কাপ আটা আর এই কাপেরই অর্ধেক কাপ চালের গুঁড়ি নেব। চালের গুঁড়ি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এবার ভালো করে একসাথে মেখে নেব। এইভাবে দশ মিনিটের মতন ফেটিয়ে নেব। দশ মিনিটের মতন ফেটানো হয়ে গেছে। এবার আরও পাঁচ মিনিট আমি একটা থালা চাপা দিয়ে রেখে দেবো। এই বছর এত বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হয়ে যাচ্ছে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে, সাদা তেল দেবো। আর একবার একটু ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। জোরে জাল দিলে ওপরটা পুড়ে পুড়ে যাবে, কিন্তু ভিতর পর্যন্ত ভাজা হবে না। এবার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে ব্যাটারটা রয়েছে আমি একইভাবেই ভেজে নেব।
এইগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। যখন কাঁঠালের বড়াগুলো ভাজা হচ্ছে, কড়াই দেয়া হচ্ছে তেলের মধ্যে, সেখান থেকে লো ফ্লেমে ভাজে মোটামুটি আমার পাঁচ ছ মিনিট মতন লাগছে ভেজে তুলতে তেল থেকে। কতটা খড়মড়ে হয়েছে, এটা আওয়াজটা শুনেই বুঝতে পারছো যে কতটা খড়মড়ে হয়েছে। ওপরটা মুচমুচে আর ভিতরটা নরম। ওপরটা দেখো মুচমুচে আর ভিতরটা নরম। সত্যি বলছি, আগে কেন জানতাম না কাঁঠাল দিয়েও যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে।